সম্প্রতি রেশন দুর্নীতিতে সবথেকে বড় নাম, গত দুদিন হলো তিনি জামিনে মুক্ত পেয়েছেন, মুক্তি পেয়েছেন আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক। তো এই এমতো অবস্থায় রাজ্যের যা অবস্থা, চুরি থেকে দুর্নীতি সব থেকে তলানিতে পশ্চিমবঙ্গের রাজ্যের স্থান। সম্প্রতি শিক্ষার একটা যে কেন্দ্র রিপোর্ট বেরিয়েছে, খুবই খারাপ অবস্থা। এমতো অবস্থায় দাগা আসামিরা যদি ফাঁকায় বেরোয় তাহলে কি সমাজের ফল খারাপ হবে না ভালো হবে, কি ভাবছেন?
দেখুন, সমাজের মানুষ বুঝে গেছে, যার কারণে এই বোমগুলি পিস্তল ছাড়া এরা ভোট করতে পারে না। আর সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এরা চায় না বোমগুলির লড়াইতে থাকতে। যে বাবা যা হচ্ছে হোক গে যায়, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। নইলে সাধারণ মানুষকে যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার অধিকারকে সুরক্ষ সুরক্ষিত করা যেত, তার ভোট দেওয়ার নিশ্চিন্ন করা যেত যে হ্যাঁ ইনি ভোটটা দিতে পারবেন, তাহলে সে তার ভোটটা কোথায় দিতেন এটা পরিষ্কার হয়ে যেত। কিন্তু বর্তমান সময়ে মানুষ সে তার গণতান্ত্রিক পদ্ধতিতে অধিকার, তার ভোট দেওয়া, সে তার অধিকার প্রয়োগ করতে পারছেন না, এটা ক্লিয়ার। আর আপনি যেটা বলছেন গত কয়েক, এটা আমাদের মনে হচ্ছে মোহন ভাগবত কয়েকদিন পরেই কলকাতায় আসবেন, অতএব মনে হচ্ছে এই আরএসএস এর নেতা মোহন ভাগবতকে খুশি করার জন্য হয়তো এনাকে জামিন দিতে পারে, হয়তো এটা হতেও পারে। তবে আমার মনে হয়, কেন আরএসএস এর তো দুটো শাখা, এ রাজ্যের তৃণমূল আর কেন্দ্রের বিজেপি। অতএব এই আরএসএস চায় না যে তার একটা ছেলে ভিতরে বসে থাকবে, তার মনকে খুশি করতে হবে, মোহন ভাগবতকে খুশি রাখতে হবে, সেজন্য জামিন দিতে পারে। তবে এটা রাজ্যবাসীর জন্য অত্যন্ত দুঃখের এবং খারাপ হলো, কেন রেশন চাল খেয়ে এখনো বহু মানুষ, রেশনের আটা খেয়ে এখনো মানুষ জীবন ধারণ করেন। অতএব সেই রেশন কেলেঙ্কারিতে যারা যুক্ত তাদের সঠিক বিচার হচ্ছে না এবং তাদেরকে জামিন দেওয়া হচ্ছে, মুক্তি দেওয়া হচ্ছে। জানি না এর মধ্যে কি রাজ আছে, তবে এটা বিচারাধীন, কোর্টের যেটা রায় হবে সেটা আগামী দিন আমাদের মেনে নিতে হবে। কোর্টের রায়ের উপরে আমাদের কথা বলাটা রাইট নেই, সংবিধান এটা আমাদের শেখায়নি। তবে আমাদের মনে হচ্ছে এর মধ্যে কিছু গালমে কুচ কালা হ্যায়, বিজেপি আর তৃণমূলের সেটিং সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
রেশন দুর্নীতি বলেন বা যে কোনো চুরি কেলেঙ্কারি বলেন, সব সব কেলেঙ্কারিতেই সিবিআই কিংবা ইডি যাদের অ্যারেস্ট করেছে প্রত্যেকেই একে একে ছাড়া পাচ্ছে। এখানে কি
সেই জন্যই তো বললাম সিবিআই আজকের শিক্ষায় বলুন, স্বাস্থ্যে বলুন, কর্মসংস্থানে বলুন, রেশনে বলুন, প্রত্যেকটা সিবিআইকে একটা র্যাকেট, এটা তাদেরকে এমন একটা বানিয়ে দেওয়া হচ্ছে, কিছু হলেই সিবিআই এর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আর সিবিআই কার আঙুল হিলানিতে চলে?
কেন্দ্র সরকার। এখন কেন্দ্র সরকারের এটা প্রপোজাল আছে কিনা সেটা তারাই জানে। আমার তো মনে হয় যে এর মধ্যে সিপিএম এবং আইএসএফ আরও যারা লড়াই সংগ্রামটা করছে এই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে, এই শক্তিকে চেপে দেওয়ার জন্য বিজেপি যেভাবে উঠে পড়ে লেগেছে, আজকের বিজেপির কথা মতো ইনকাউন্টার হচ্ছে। শুভেন্দু বললেন ইনকাউন্টারের গল্প, আর আমার রাজ্যের পুলিশ প্রশাসন করছে। অতএব আগামী দিন তৃণমূল আর বিজেপির যে চিন্তা, সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য, ফ্যাসিবাদী শক্তিকে কায়েম করার জন্য এটা তারা করতে চাইছে। তবে আগামী দিন বাংলার মানুষ এটাকে রুখে দেবে, এটা পরিষ্কার।